চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নীচের লোম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসাল আমাদের সমাজে প্রচলিত আছে কয়মান হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হল হাত পায়ের নখ ছোটো করা গোপ ছাটা ছোটো করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেঁচে ফেলা এটি সকল নাবি রাসুলগণের প্রতি আল্লাহ রুবুল পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবি রাসুলগণের কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল নাবি রাসুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনাস মালিক রাতহ একটি হ্যারিস বর্ণনা করেছেন যেটি সৈল বর্ণিত হয়েছে সোনে নাসে এবং মুসাদ আহমদ শুন হাসিজিদা বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আহম সাল সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোটো করা গোপ ছোট করা বগল এবং নাবি নিচের পশম পরিষ্কার করা চাঁচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়জ যদি যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো